আজকে কি মজবুত করার জন্য পৌরসভা নির্বাচনের আগে যে লিড কমে গেছিল, সেই লিড কিভাবে আবার রিকভার করা যাবে সেই নিয়ে কি বার্তা দিলেন?
কিসের লিড? আজকে আমাদের মাননীয় জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাদের চিন্তাভাবনায় আজকে বিভিন্ন জায়গায় সাংগঠনিক অনেক পরিবর্তন হয়েছে, নতুন নতুন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সিউড়ি শহরেও তার অন্যথা হয়নি। এখানেও যুবর সভাপতি হিসেবে আমাদের রাজা চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে রাজা প্রথম তার সিউড়ি শহরের যুবকদের নিয়ে আজকে আগামী দিনে চলার পথে কি ওদের দায়িত্ব কর্তব্য, দলীয় স্তরে যারা নেতৃত্ব রয়েছেন তাদের কাছে সেই দায়িত্ব সম্বন্ধে সচেতন হওয়ার জন্যে তারা আজকে এখানে হাজির হয়েছিল এবং সুন্দর একটা কয়েকশো যুবককে নিয়ে তারা এখানে এই সভাটা করল। আমরা খুশি যে রাজার নেতৃত্বে আজকে সুন্দর একটা যুব সভা হলো। বিগত দিনে এই ধরনের সভা আমাদের চোখে পড়েনি। যাই হোক, আমাদের অনেক দায়িত্ব কর্তব্য আছে। আমরা তৃণমূল কংগ্রেস ছাতা একটাই, সেই ছাতার তলায় ধরে আছে দুজন, একটা মমতা ব্যানার্জি, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে এই ছাতার তলায় বাঁধার যুব, ছাত্র, মহিলা, এসসি, এসটি, সমস্ত শিক্ষক, শিক্ষিকা, সমস্ত ইউনিট, সংখ্যালঘু সবাই আছে। সুতরাং আজকে যুবর যে দায়িত্ব, সে দায়িত্বটা আমরা তাদেরকে আজকে এই সভার মাধ্যমে বুঝিয়েছি। কারণ আর কয়েক মাস পরেই আমাদের 2026-এ বিধানসভা নির্বাচন। এই নির্বাচনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের লড়াইটা শুধু জেতা নয়, আমাদের লড়াইটা হচ্ছে 294-এ মমতা ব্যানার্জিকে অন্ততপক্ষে 250-র ওপর বিধায়ক দিয়ে চতুর্থবারের জন্যে বাংলার আবার মসনদে বসানো, বাংলার মানুষের জন্যে, বাংলার উন্নয়নের জন্যে। এবং সেই টার্গেটে আমরা সবাইকে দায়িত্ব ভাগ করে দিচ্ছি। সিউড়ি শহরে আমাদের বিগত দিনে লিড কম ছিল, লিড ছিল না। তবে আমি বিশ্বাস করি আগামী বিধানসভা নির্বাচনে ওই বিগত দিনে যেমন ভেবেছিল যে মন্ত্রিত্ব করব, কে কোন মন্ত্রী হবে বিজেপি, সেই আশায় ছাই দিয়ে এই সিউড়ি শহরে এই যুবরা যদি রাস্তায় নামে, মহিলারা যদি রাস্তায় নামে, সবাই ছাত্ররা যদি রাস্তায় নামে, সংখ্যালঘুরা যদি রাস্তায় নামে, এসসিরা যদি রাস্তায় নামে, তাহলে এখানে ৬,০০০-এর ওপর লিড হবে। আজকে আপনাদের এই সাংবাদিকদের সামনে আমি আপনাদের মাথা উঁচু করে বলছি, লিড হবে, হবে, হবে।
মার্ডারের এদের কাজ কি থাকবে এবং তারা কি কি করবে?
এখানে সুদীপ বাহাতা এবং আমাদের অরিন্দম বোস, শিবু, আমাদের তীর্থঙ্কর ঘোষ তো ছিল, যার নাম শিবু, ও আগেও ছিল, আবার ওকে সেই সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আরও অনেকে দায়িত্ব পেয়েছেন, আগামী দিনে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে।